Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অনেক প্রতীক্ষিত একটি ভিডিও, অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, অনেকে এটা নিয়ে জানতে চাইছে, কারণ প্রচুর ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে ক্যান্ডিডেটরা। অনেকে অনেক রকম চিন্তাভাবনা রয়েছে, কেউ অমুক কথা, কেউ অমুক কথা, অনেক কিছু বলছে। তো কী রিক্রুটমেন্ট নিয়ে আজকে কথা বলতে চলেছি সেটি হচ্ছে নতুন wbp constable নতুন বিজ্ঞপ্তি তোমাদের কবে প্রকাশিত হতে চলেছে বা আদৌ কি ফেব্রুয়ারিতেই প্রকাশিত হবে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো অবশ্যই আজকে ভিডিওটা বেশ কিছু ইম্পর্টেন্ট তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। ভিডিওটা বেশি বেশি করে যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সমস্ত গ্রুপে বেশি করে ভিডিওটা কিন্তু শেয়ার করবে, যাতে যত প্রার্থী রয়েছে যারা এই রিক্রুটমেন্টটার জন্য অপেক্ষারত, চাতক পাখির মতো চেয়ে রয়েছে, কারণ লাস্ট 2020 সালের পর আর নতুন করে কিন্তু WBP কনস্টেবলের কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তাই তো? তো সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। অনেক অনেক কথা বলছে, অনেকে বাজে কমেন্ট করছে এবং অনেকে সত্যি আমাকে মেলও করছে রীতিমতো, তারা বহু রিকোয়েস্ট করছে আমাকে ভিডিওটা করানোর জন্য। তো প্রথমত বলে রাখি, তোমাদের একটা কথা বলে রাখি, তো তার আগে একটা তোমাদের আজকের একটা প্রতিচ্ছবি দেখাই। দেখতে পাচ্ছ, ভোটের আগে বিপুল নিয়োগের ঘোষণা, শূন্যপদের খোঁজ নিতে জরুরি বৈঠক ডাকলেন কিন্তু মুখ্য সচিব। তো দেখতে পাচ্ছ একটা খুশির খবর এটুকুই যে ভোটের আগে কিন্তু বিপুল নিয়োগের ঘোষণা কিন্তু করতে চলেছে, ঠিক আছে। আমাদের তোমরা জানো আমাদের রাজ্যের কিন্তু বাজেট পেশ হচ্ছে, তাই না? তো সেই বাজেটে কিন্তু এই কথাটা তোমাদের উল্লেখিত থাকবে, যে যে vacancy গুলো বের হওয়ার কথা রয়েছে, ঠিক আছে, তোমরা মোটামুটি হালকা পাতলা অনেকে শুনে রেখেছো এবং যেটার জন্য তোমরা চির প্রতীক্ষিত রয়েছো এই vacancy টা, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। আমাদের নতুন কনস্টেবল যে vacancy, অর্থাৎ wbp constable 12,000 যেটা vacancy, সেটা কিন্তু তোমাদের এই সপ্তাহে পাবলিশ হচ্ছে না, অর্থাৎ তার যে শর্ট notice সেটা কিন্তু তোমাদের এই সপ্তাহে পাবলিশ হচ্ছে না। এই সপ্তাহে তোমাদের শুধুমাত্র kp constable 2022-র যেটা ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। অনেক দিন আগে আপডেট দিয়ে দিয়েছিলাম অলরেডি। তারপরে তোমরা জানো আরও একটি রিক্রুটমেন্ট যেটা রয়েছে, recruitment to the post of constable and lady constable West Bengal police 2023, অর্থাৎ এই রিক্রুটমেন্টটারও রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে, সেটি কিন্তু নেক্সট উইক হবে। তারপর অর্থাৎ এই রেজাল্টটা প্রকাশিত হওয়ার পরে পরেই কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে সেই প্রতীক্ষিত দিন, অর্থাৎ সেই মুহূর্ত যেটার জন্য তোমরা কিন্তু আজকে প্রচণ্ড হতাশাগ্রস্ত রয়েছো, শুধুমাত্র মানে বিজ্ঞপ্তি কবে আসবে, বিজ্ঞপ্তি কবে আসবে নিয়ে মানে চিন্তিত রয়েছো। প্রত্যেকের জন্য খুশির খবর এটি যে এর পরের উইক অর্থাৎ নেক্সট উইকে তোমাদের কিন্তু এটার শর্ট notice আসতে চলেছে। যতটা আপডেট আমার কাছে রয়েছে, নেক্সট উইক তোমরা জানো সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, তো অবশ্যই ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে অ্যাডভান্স তোমাদের জন্য আমার তরফ থেকে অর্থাৎ wbp motivation চ্যানেলের থেকে তোমাদের জন্য কিন্তু একটা সুন্দর উপহার তোমাদের এই হিসাবেই কিন্তু থাকবে, ঠিক আছে। তোমাদের wbp constable 12,000-এর short notice publish, এটাই আমার দেয়া তোমাদের জন্য। তোমরা অনেক ভালোবাসা, অনেক ফিডব্যাক আমাকে দিয়েছো, তার রিটার্ন হিসাবে এটাই তোমাদের জন্য কিন্তু আমার তরফ থেকে একটা গিফট, যেটা কিন্তু শর্ট notice এর পরের উইকেই কিন্তু তোমরা পাবে। এবং তোমাদের এই ফেব্রুয়ারিতেই, ঠিক আছে, অর্থাৎ এই যে রানিং মাস চলছে এই মাসেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ শুরু করবে। ওকে, তোমাদের ইউআরদের age কিন্তু 30 বছর এবং আদার্স যে যেমন ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাওয়া যাবে। ওকে, এবং 1/1/2024 হিসেবে কিন্তু তোমাদের বয়স থাকবে। ওকে, মহিলাদের জন্য কিন্তু 3600 এবং পুরুষদের 8400 কিন্তু vacancy তোমাদের আসতে চলেছে। তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু আপডেট ক্লিয়ার করতে পেরেছি। খুব খুশির হয়তো ভিডিওটি করবে, তো বেশি বেশি করে কিন্তু বেশ মানে ভিডিওটি শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো ভাই, টাটা, গুড নাইট।